নরেন্দ্র মোদীর ঘুম হারাম। একদিকে পাকিস্তান, অন্যদিকে নেপাল, সাথে ভুটান, শ্রীলঙ্কা তো আছেই। এবার আসছে লাল সবুজের বাংলাদেশ। বাংলাদেশ এবার হাত দিতে যাচ্ছে ভারতের কলিজায়। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই একের পর এক বাংলাদেশের পদক্ষেপে মোদী এখন পাগল প্রায়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি ছোট্ট পদক্ষেপও যেন মোদীর জন্য মহাপ্রলয়। আর এ তো এক বিশাল বিমান ঘাঁটি। ভারতের জন্য এখন একের পর এক উদ্বেগের কারণ হয়ে দাঁড়াচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের নতুন কৌশলগত সিদ্ধান্তে একদিকে যেমন কূটনৈতিক হাওয়া বদলাচ্ছে, অন্যদিকে সরাসরি নিরাপত্তা উদ্বেগ তৈরি হয়েছে দিল্লির জন্য। আর সেই হুমকির নাম এখন লালমনিরহাট বিমান ঘাঁটি। বাংলাদেশের উত্তরের সীমান্তবর্তী জেলা লালমনিরহাটে গড়ে উঠতে যাচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। এটি ভারতের সবচেয়ে স্পর্শকাতর করিডোর চিকেন নেক থেকে মাত্র বারো কিলোমিটার দূরে। মূলত এই করিডোর দিয়েই ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের সঙ্গে সংযোগ রক্ষা করা হয়। এই কারণেই এই বিমান ঘাঁটিটি ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। নতুন এই বিমান ঘাঁটিতে থাকবে চার হাজার মিটার দীর্ঘ রানওয়ে, সত্তরটি যুদ্ধ বিমান রাখার সুবিধা, অত্যাধুনিক রাডার সিস্টেম, রিফুয়েলিং ও মেইনটেন্যান্স জোন, এমনকি ভবিষ্যতে যুদ্ধ বিমান তৈরির পরিকল্পনাও। এটি হবে আধা সামরিক ও বেসামরিক দুইভাবেই পরিচালিত একটি মাল্টিফাংশনাল হাব। তাই পুরো প্রকল্পটি ভারতের গোয়েন্দা সংস্থাগুলোর কাছে এখন এক দুঃস্বপ্ন। দুই হাজার আঠারো সালে ভারত এই প্রকল্পে বাধা দিলেও এখন আর সেই দিন নেই। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার একটি সরল বার্তা দিয়েছে, বাংলাদেশ আর কারো অনুমতির অপেক্ষায় নেই। তাই এই প্রকল্পের পরিকল্পনা দ্রুত এগিয়ে চলছে। চীন একাই এই প্রকল্পে পাঁচশো মিলিয়ন ডলার বিনিয়োগ করতে যাচ্ছে। পাশাপাশি কাতার এবং তুরস্ক ড্রোন ও রাডার প্রযুক্তিতে দুইশো ও তিনশো মিলিয়ন ডলার বিনিয়োগে আগ্রহ দেখিয়েছে। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও অনানুষ্ঠানিক আগ্রহ প্রকাশ করা হয়েছে। ফলে লালমনিরহাট আজ কেবল একটি ঘাঁটি নয়, বরং এটি আঞ্চলিক শক্তির নতুন কেন্দ্রবিন্দু। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো ইতিমধ্যে এই প্রকল্প নিয়ে হাহাকার শুরু করে দিয়েছে। এটিকে তারা চিকেন স্নেকের নিরাপত্তা চীনের হাতে তুলে দেওয়া বলে অভিহিত করেছে। তবে বাংলাদেশ স্পষ্ট জানিয়েছে, এই প্রকল্প সম্পূর্ণভাবে বাংলাদেশের মালিকানাধীন এবং চীন কেবল নির্মাণ ও প্রযুক্তিগত সহায়তায় অংশ নিচ্ছে। এই এয়ারবেসই হয়তো বাংলাদেশের প্রতিরক্ষা পরিকল্পনার সবচেয়ে বড় দৃষ্টান্ত। তাই আন্তর্জাতিক মিডিয়াগুলো বলছে, বাংলাদেশ এখন আর কারো ছায়ায় দাঁড়িয়ে থাকা দেশ নয়, এখন নিজের স্বার্থে নিজের সিদ্ধান্তেই এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। সামরিক বিশ্লেষকরা বলছেন, এই পরিকল্পনাটি বাস্তবায়িত হলে ভারত ভূরাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে পড়বে, কারণ প্রকল্পটিতে রয়েছে ভারতের চিরশত্রু চীনের স্পর্শ। ডক্টর মোহাম্মদ ইউনূসের এক বক্তব্যেই সেখানে সামরিক সমারোহ ঘটিয়েছে ভারত। আর প্রকল্পটি বাস্তবায়িত হলে তারা যে কি করবে তা বলাই বাহুল্য। বিশেষ করে চীনের সাথে বাংলাদেশের দহরম মহরম সম্পর্কে এমনিতেই ঘুম হারাম দেশটির।